অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখতে পারব যে
কি হয়েছে মা, আমাকে বলো কি হয়েছে?
আমি ভালো ছেলেকে আনতে পারিনি।
তুমি তো চেষ্টা করেছিলে বাঁকাবুড়ি, বাবা কোথায়?
আমি ভালো ছেলেকে ওই জায়গা থেকে হুইল চেয়ারে করে বাইরে বের করে নিয়ে এসেছিলাম। সবাইকে গাড়ি দাঁড় করাতে বলছিলাম, কিন্তু কেউ দাঁড়ালো না, কেউ না।
এবার আমরা এগোই।
না, আমি এক্ষুনি আবার একটা আওয়াজ পেলাম। আমি জানি মা, তোমার মনে করে বলতেও কষ্ট হচ্ছে, কিন্তু তুমি আমাকে বলো তুমি কোথায় ছিলে, তোমাকে কারা ধরে নিয়ে গিয়েছিল বলো আমাকে।
একটা আন্টি, কেমন একটা দেখতে আন্টি, দেখলেই ভয় করে। আমাকে আমি খালি মিল্কশেক খাইয়ে দিচ্ছিল আর আমি ঘুমিয়ে পড়ছিলাম, আর ভালো ছেলেকে ইঞ্জেকশনও দিচ্ছিল, আর বলছিল আমি যদি মিল্কশেক না খাই তাহলেও ভালো ছেলেকে মেরে ফেলবে। তাই আমি মিল্কশেক খেয়ে নিয়েছিলাম।
আর কিছু?
আমি পালিয়ে যেতে পারিনি ভালো মা, কারণ ভালো ছেলে তো অজ্ঞান। আমি ভালো ছেলেকে ওই জায়গা থেকে হুইল চেয়ারে করে নিয়ে এসেছিলাম, কিন্তু আমি তো ছোট, তাই বেশি দূর নিয়ে যেতে পারিনি। তারপর ও আমাকে আবার ধরে মিল্কশেক খাইয়ে দিয়েছিল। তারপর একটা রুমাল নিয়ে আমার নাকের কাছে নিয়ে আমাকে অজ্ঞান করে দিল।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।